Hello everyone, good morning. Ishaan vlogs তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। সবাই সঙ্গে থেকো। আজ 26শে বৈশাখ 10ই মে শনিবার। সকাল সকাল মিস্ত্রি কাকু চলে এসেছেন। গতকাল যে কাজগুলো বাকি থেকে গেছিলো ওগুলো আজ কমপ্লিট করার জন্য। তো আমি প্রথমেই কাকুকে খাওয়ার জন্য জল এবং চা দিয়ে দিয়েছিলাম। তারপর শাকওয়ালা কাকু শাক বিক্রি করতে এসেছিলেন, তো ওনার থেকে কলমি শাক নিয়েছিলাম। ওগুলোকেই এখন মিস্ত্রি কাকুর সঙ্গে গল্প করতে করতে বেছে নিচ্ছি। পেট আছে মানে তো খেতে হবে, আর খাওয়ার জন্য তো তরি তরকারি রান্না করতে হবে, কি ঠিক বললাম তো? তো দেখো, কাল বরমশাই এই কলার কাঁধিটা কেটে নিয়ে এসেছেন। কলার গাছটা পুরো পুকুরের পাড়ে ছিল। গতকালের ঝড়ে গাছটি পুকুরের জলে পড়ে যায়, তো তাই জন্য কলা কাঁধিটা কেটে নিয়ে আসা হয়েছে। তো দেখছি কাঁধিটাতে একটা মোচাও আছে, ভাবলাম মোচার চচ্চড়ি বানাবো, তাই জন্য মোচাটা ছাড়াতে বসেছিলাম, কিন্তু ছাড়াতে গিয়ে দেখি মোচাটা নষ্ট হয়ে গেছে, একটু কেমন পচা পচা গন্ধ করছে। তো তারপর অন্যান্য সবজিগুলো কেটে গুছিয়ে রেখে স্নান সেরে এসে কাকুকে মুড়ি খেতে দেবো, তারই জন্য চপ, চানাচুর, কুচনো শসা, নুন, লঙ্কা, পেঁয়াজ দিয়ে প্লেটটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এবারে লেগেছি রান্নাবান্নায়। আসলে যে কাকু বাড়ির কাজ করছেন উনি মাছ, মাংস, ডিম এগুলো খান না, মানে আমিষ কোনো জিনিস খান না। তাই ওনার জন্য আগে আমি নিরামিষ তরকারিগুলো করে নিচ্ছি, তারপর আমাদের সবার জন্য মাছের কোনো কিছু একটা বানিয়ে নেব। তো আজ তরকারির মধ্যে আমি রেখেছি কাঁকরোল ভাজা, কলমি শাক ভাজা, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, পটল আলুর ঝোল, আর পরে পুঁটি মাছ ভেজে নিয়েছিলাম। ওগুলোকে আমাদের বাড়ির সবার জন্য পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি সরিষার তেল দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছিলাম। আর এখন তো আমের সিজন, প্রত্যেকের বাড়িতেই এখন ভাতের সঙ্গে পাকা আমের প্লেটটা তো অবশ্যই থাকে। তো আমাদেরও তেমনি শেষ পাতে ছিল পাকা আম। ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন এসেছি একটু কেমন কি কাজ হচ্ছে এগুলোই দেখতে। তো দেখো, এই যে সামনের দরজাটা বসানো হয়ে গেছে। অবশ্যই এগুলো পুরোটা কাঠের বা লোহার দরজা নয়, কাঠের ফ্রেম তৈরি করে তার উপর অ্যালুমিনিয়ামের যে টিন রয়েছে ওগুলোই সেট করে দরজাটি তৈরি করা হয়েছে। চারটে দিকের মধ্যে তিনটি দিক এভাবেই দেখো অ্যাডবেস্টার দিয়ে ঘিরে ওপরের অ্যাডবেস্টারে ছাউনি দেওয়া হয়েছে। কাকু যেহেতু একা কাজ করতে এসেছেন, সেই জন্য বরমশাই কাকুর হাতে হাতে একটু কাজগুলোতে সাহায্য করে দিয়েছিলেন। আসলে একা একটা কাজ করতে যতটা সময় লাগে, একটু যদি সাহায্য পাওয়া যায় তাহলে সেটা অনেকটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, ঘড়িতে এখন বিকেল 4টে বাজে। এই মাত্র মিস্ত্রি কাকুর, বরমশাইয়ের এবং আমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
খাওয়া দাওয়ার পর এঁটো জায়গা সব লাতা বুলিয়ে এঁটো বাসনগুলো মাজা ধোয়া করছি। সেই যে ভোর 5:30 থেকে শুরু হয়েছে যুদ্ধ, এখন বিকেল 5:30 বাজতে চললো। একটু যদি বসার সময় পেতাম আজ। আর ছেলে তো আছেই আমার কমানো কাজ বাড়ানোর জন্য। কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ফেলেছিল, ওগুলোকেই ব্যাগে ভরে নিয়ে ঘর দোয়ার সব ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ওদিকে আবার বরেরও দোকান বেরোনোর সময় হয়ে গেছে। চা যদি তাড়াতাড়ি না করে দেই তাহলে আবার এক সমস্যা। তাই ঝাঁট দিয়ে এসে এদিকে চা বসিয়ে দিয়েছি। ওদিক থেকে আবার শুনতে পাচ্ছি ছেলে ঘুম থেকে উঠে মা মা বলে কান্না করছে। তো যাই, এবার ওর কাছে যাই। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি comment করে জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ like করে চ্যানেলটি subscribe করে দিও।